এই যে দেখছেন, এই হচ্ছে উত্তর কূট পার্বত্য প্রদেশ।
এই সেখানকার উত্তর ভৈরব মন্দিরে যাওয়ার পথ।
ওই যে দূরে আকাশে একটা অভ্রভেদী লৌহ যন্ত্রের মাথা দেখা যাচ্ছে, তারই অপর দিকে ভৈরব মন্দির চূড়ার ত্রিশূল। আজ অমাবস্যায় ভৈরব মন্দিরে আরতি।
স্বয়ং রাজা সেখানে পদব্রজে যাবে।
তার সবার যন্ত্ররাজ বিভূতি বহু বছরের চেষ্টায় লৌহ যন্ত্রের বান তুলে মুক্তধারার ঝর্ণাকে বেঁধেছে। জয় যন্ত্ররাজ বিভূতির জয়, জয় যন্ত্ররাজ বিভূতির জয়।
সেই অসামান্য কীর্তিকে পুরস্কৃত করবার উপলক্ষে উত্তরকূটের সমস্ত লোক আজ ভৈরব মন্দির প্রাঙ্গণে উৎসব করতে চলেছে।
যেও না, যেও না। এই, এই, তোমরা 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 কেউ পথে যেও না।
বটু,
এই চুপ চুপ। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দিন, ওরে উদাসীন, ওই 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 ক্রন্দনের কলরল লক্ষ্য বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল।
এই এই শোনো, তোমরা তোমরা কিন্তু কেউ যেও না, কেউ যেও না ও পথে, সাবধান, তোমরা কেউ যেও না।
জয় ভৈরব জয় ভৈরব জয় শঙ্কর জয় শঙ্কর জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর শঙ্কর জয় সংশয় ভেদন জয় বন্ধন ছেদন জয় সংকট সংহর শঙ্কর শঙ্কর জয় ভৈরব জয় ভৈরব জয় শঙ্কর জয় শঙ্কর জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর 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 শঙ্কর।
আকাশে ওটা কি গড়ে তুলেছে, দেখে ভয় লাগে।
এমা, তুমি জানো না?
বিদেশি বুঝি?
যন্ত্র? কিসের যন্ত্র?
আমাদের যন্ত্ররাজ বিভূতি পঁচিশ বছর ধরে যেটা তৈরি করছিল সেটা ওই দেখো শেষ হয়েছে।
ওরে, তাই তো আজ।
ওরে তোরা বল রে, জয় যন্ত্ররাজ বিভূতির জয়।
তবে যন্ত্রের কাজটা কি?
আরে বাবা, এই যন্ত্রটা আমাদের মুক্তধারার ঝর্ণাটাকে বেঁধেছে।
বাবা রে, ওটাকে দেখতে কেমন অসুরের মাথার মতন, মাংস নেই, চোয়াল ঝোলা। তোমাদের উত্তরকূটের শিওরের কাছে অমন হাঁ করে দাঁড়িয়ে দিন রাত দিন রাত্রি দেখতে দেখতে তোমাদের প্রাণ পুরুষ যে শুকিয়ে কাঠ হয়ে যাবে।
না না, আমাদের প্রাণ পুরুষ মজবুত আছে, ভাবনা করো না।
তা হতে পারে, কিন্তু ওটা অমন তোমার সূর্য তারার সামনে মেলে রাখবার জিনিস নয়। ঢাকা দিতে পারলেই ভালো হতো। দেখতে পাচ্ছ না যেন দিন রাত্রির কেমন সমস্ত আকাশটাকে রাগিয়ে দিচ্ছে।
আজ ভৈরবের মন্দিরে আরতি দেখতে যাবে না?
যাবো বলেই তো বেরিয়েছিলাম, কিন্তু ওটার দিকে তাকিয়ে হঠাৎ গা কেমন শিউরে উঠল। ওটা যে মন্দিরের মাথা ছাড়িয়ে যাচ্ছে সেটা যেন স্পর্ধার মতন দেখাচ্ছে। যাই, দিয়ে আসি নৈবেদ্য, কিন্তু মন প্রসন্ন হচ্ছে না।
সুমন, আমার সুমন, তোমরা তো সবাই ফিরলে, আমার সুমন তো এখনো ফিরলো না।
কে তুমি?
আমি জলে গায়ের রম্মা। আমার সুমন, সে আমার চোখের আলো, আমার প্রাণের নিঃশ্বাস, আমার সুমন।
তার কি হয়েছে?
তাকে যে কোথায় নিয়ে গেল জানো? সেদিন আমি ভৈরবের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি তাকে নিয়ে গেছে।
তাহলে তাকে মুক্তধারায় বাঁধ বাঁধতে নিয়ে গিয়েছিল।
আমি শুনেছি তাকে এই পথ দিয়ে নিয়ে গেল, ওই গৌরী শিখরের পশ্চিমে। তারপর যে আমার আর দৃষ্টি পৌঁছায় না, আর পথও দেখতে পাই নে। আমার সুমন!
গেলে কি হবে? আমরা চলেছি ভৈরবের মন্দিরে আরতি দেখতে। আজ আমাদের বড় দিন, তুমিও চলো।
না বাবা, সেদিনও তো ভৈরবের মন্দিরে আরতি দিতে গিয়েছিলাম। তারপর থেকে ভৈরবের পুজো দিতে যেতে আমার ভয় হয়। শোনো, আমি বলি, আমাদের পুজো বাবা অব্দি পৌঁছাচ্ছে না, পথের থেকে কেড়ে নিচ্ছে।
কে নিচ্ছে?
যে আমার বুকের থেকে আমার সুমনকে নিয়ে গেল সে, সে যে কে এখনো তো বুঝলুম না। সুমন, আমার সুমন, আমার সুমন, আমার সুমন।
যন্ত্ররাজ বিভূতি, যুবরাজ আমাকে পাঠিয়ে দিলেন।
কি তার আদেশ?
এতকাল ধরে তুমি আমাদের মুক্তধারার ঝর্ণাকে বাদ দিয়ে বাঁধতে লেগেছ, বারবার ভেঙে গেল। এত লোক ধুলো বালি চাপা পড়লো, এত লোক বন্যায় ভেসে গেল। আজ শেষে
তাদের প্রাণ দেওয়া ব্যর্থ হয়নি, তাদের প্রাণ দেওয়া ব্যর্থ হয়নি। দেখো দূত, আমার বাঁধ সম্পূর্ণ হয়েছে।
কিন্তু যন্ত্ররাজ, শিবতরাইয়ের প্রজারা এখন এ খবর জানে না। তারা বিশ্বাস করতেই পারে না যে দেবতা তাদের যে জল দিয়েছেন কোনো মানুষ তা বন্ধ করতে পারে।
দেবতা তাদের কেবল জলই দিয়েছে, আর আমাকে দিয়েছেন জলকে ভাঙবার শক্তি।
তারা নিশ্চিন্ত আছে, জানে না আর সপ্তাহ পরে তাদের চাষের ক্ষেত,
চাষের ক্ষেতের কথা কি বলছো?
সেই ক্ষেত শুকিয়ে মারাই কি তোমার বাঁধ বাঁধার উদ্দেশ্য ছিল না?
বালি পাথর জলের ষড়যন্ত্র ভেদ করে মানুষের বুদ্ধি হবে জয়ী, এই ছিল উদ্দেশ্য।
কোন চাষির কোন ভুট্টার ক্ষেত মারা যাবে সে কথা ভাববার সময় ছিল না।
যুবরাজ জিজ্ঞাসা করছেন, এখনো কি ভাববার সময় হয়নি?
না, হয়নি। আমি এই যন্ত্রশক্তির মহিমার কথা ভাবছি।
সুজিতের কান্না তোমার সে ভাবনা ভাঙাতে পারবে না।
না, জলের বেগে আমার বান ভাঙে না, কান্নার জোরে আমার যন্ত্র টলে না।
অভিশাপেরও ভয় নেই তোমার।
অভিশাপ, অভিশাপ, অভিশাপ। দেখো দেখো দূত, উত্তর কুটে যখন মজুর পাওয়া যাচ্ছিল না, রাজার আদেশে চন্দ্রপত্তনের প্রত্যেক ঘর থেকে আঠেরো বছরের বয়সের ছেলেদের আমরা আনিয়ে নিয়েছি। তারা তো অনেকেই ঘরে ফেরে, সেখানকার কত মায়ের অভিশাপের ওপর আমার যন্ত্র জয়ী হয়েছে। দৈব শক্তির সঙ্গে যার লড়াই, মানুষের অভিশাপ সে গ্রাহ্য করে।
যুবরাজ বলছেন, কীর্তি করে চলবার গৌরব তো লাভ হয়েছে, এখন তা নিজে ভাঙবার যে আরো বড় গৌরব, তাই লাভ করো।
কীর্তি যখন গড়া শেষ হয়নি তখন সে আমার ছিল, এখন সে উত্তর কুটের সকলে। ভাঙবার অধিকার আর আমার নেই।
যুবরাজ বলছেন, ভাঙবার অধিকার তিনি গ্রহণ করবেন।
স্বয়ং উত্তর কুটের যুবরাজ এমন কথা বলবেন? হ্যাঁ, তিনি কি আমাদেরই নন? তিনি কি সেই শিবতলায়ের?
তিনি বলেন, উত্তর কোটে কেবল যন্ত্রের রাজত্ব নয়, সেখানে যে দেবতাও আছেন, এ কথা প্রমাণ করা চাই।
যন্ত্রের জোরে দেবতার পদ নিজেই নেব, এই কথা প্রমাণ করবার ভার এখন আমার উপর। তোমার যুবরাজকে বলো, আমার বান যন্ত্র ভাঙা যায় এমন পথ খোলা রাখিনি।
যন্ত্ররাজ, ভাঙনের যিনি দেবতা, তিনি সব সময় বড় পথ দিয়ে চলাচল করেন না। তার জন্য যে সব ছিদ্র পথ আছে সে সবার চোখে পড়ে না।
ছিদ্র? সে কি আবার? ছিদ্রের কথা তুমি জানো? এই এই দূত বলে যাও, ছিদ্রের কথা তুমি জানো? হ্যাঁ,
বাহ যন্ত্ররাজ বিভূতি, তুমি তো বেশ লোক। কখন আমাদের সকলকে ফাঁকি দিয়ে এগিয়ে চলে এসো সেটা আমরা বুঝতেও পারি।
সে তো ওর চিরকালেরই অভ্যেস। ও কখন আস্তে আস্তে এগিয়ে সবাইকে ছাড়িয়ে চলে যায়, বোঝাই যায় না। সে তো আমাদের চবুয়াগার ন্যাড়া কোনোদিন একসাথেই কৈলাসগুরুর কানমোলা খেলে, কখন সে আমাদের সবাইকে ছাড়িয়ে এত বড় কাণ্ডটা করে বসলো। ওরে গুবলু, ঝুড়িটা নিয়ে করে দাঁড়িয়ে রইলি কেন? বিভূতিকে আর কখনো চোখে দেখিস নি? মালাগুলো বের কর, পরিয়ে দি।
আরে এক কাজ কর সব, বিভূতিকে কাঁধে করে নিয়ে যা।
চল চল চল। আরে থাক থাক থাক, করো কি করো কি?
না না, উত্তর কুটের কোলে তোমার জন্ম, আজ তুমি কাঁধে উঠেছো। দেখো দেখো, তোমার মাথা সকলকে ছাড়িয়ে গেছে।
জয় যন্ত্ররাজ বিভূতির জয়। জয় যন্ত্ররাজ বিভূতির জয়।